আসসালামু আলাইকুম, Traditional Fishing এর পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা অলরেডি জেনে গেছেন আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় নদীতে টোন, ফাতনা এবং পাতাকাঠি ছাড়া কিভাবে মাছ ধরবেন সেই বিষয়ে আলোচনা করব। তো যে নদীটি নিয়ে আজকে আলোচনা করব সেই নদীটির পরিচিতি নিয়ে একটু আমরা কথা বলে নেই। মূলত এই নদীটি বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী একটি নদী। নদীটির নাম সোমেশ্বরী নদী। এটি ভারতের মেঘালয়ের পশ্চিম গারো পাহাড় জেলা এবং বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা দিয়ে প্রবাহিত হয়ে বয়ে গেছে একটি নদী। নদীটির দৈর্ঘ্য 50 কিলোমিটার এবং প্রস্থ 114 মিটার। নদীটির প্রকৃতি সর্পিলাকার। ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের বিনচুনি ছড়া, বাংলা ছড়া প্রভৃতি ঝর্ণাধারা ও পশ্চিম দিক থেকে রমফা নদীর স্রোতধারা একত্রিত হয়ে সোমেশ্বরী নদীর সৃষ্টি। অবশ্য এক সময় সমগ্র নদীটি সিমসাং নামে পরিচিত ছিল। 686 বঙ্গাব্দে মাঘ মাসে সোমেশ্বর পাঠক নামে এক সিদ্ধ পুরুষ অত্র অঞ্চল দখল করে নেওয়ার পর থেকে নদীটি সোমেশ্বরী নামে পরিচিতি পায়। মূলত মেঘালয় রাজ্যের বাগামারা বাজার পূর্ব নাম বঙ্গবাজার হয়ে বাংলাদেশের রানীখং পাহাড়ের কাছ দিয়ে সোমেশ্বরী বাংলাদেশে প্রবেশ করেছে। আপনারা জেনে থাকবেন, এই নদীতেই পাওয়া যেত এক সময়ের সেই ঐতিহাসিক মহাশোল নামক এক ধরনের মাছ, যে মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। অতীতে দুর্গাপুরে এই মহাশোল মাছ দিয়েই অতিথিদের আপ্যায়ন করার রীতি ছিল। বর্তমানে নদী থেকে বালু উত্তোলন করার জন্য পানির প্রবাহ নেই বললেই চলে, তবে কিছু কিছু জায়গায় পানির প্রবাহ মোটামুটি চলমান রয়েছে। বর্তমানে এই সোনালী রঙের দেখতে এই মাছ আর পাওয়া যায় না। তো আমরা এই মাছকে সংরক্ষণ করার চেষ্টা করব, যে যেখান থেকে পারি, পুকুর হোক নদী হোক যেখানেই পারি আমরা মাছকে আবার চাষযোগ্য অথবা এখানে নদীতে যেন পাওয়া যায় এই ব্যবস্থা আমরা যেন করতে পারি। যে যেখান থেকে পারেন আপনারা চেষ্টা করবেন। তো এখন আমি মূল আলোচনায় চলে যাব। আপনারা দেখতেছেন টানে টানে মাছ উঠছে। মূলত এই নদীতে এই বন্যার সময় প্রচুর মাছ এসে জমা হয়। দেখতে পাচ্ছেন অনেকেই মাছ ধরতেছে। আমিও আসছি, বেশ কয়েকবার মাছ ধরে নিয়ে গেছি। আমি ভিডিওতে বারবার বলেছি নদীর ঠিকানা পুরো ডিটেলস অনেকে ফোনে জেনেছেন। আমি যেভাবে পারছি, যাকে যেভাবে পারছি সাহায্য করার চেষ্টা করছি, লোকেশন সহ বলার চেষ্টা করছি, মাছের খাদ্য অভ্যাস নিয়ে কথা বলার চেষ্টা করছি। তবে আজকে একটু ভিন্ন ধর্মী আলোচনা। মাছ সকলেই মারি আমরা, কিন্তু এই মাছ ধরার ক্ষেত্রে অন্যান্য নদীর থেকে এই নদীতে মাছ ধরাটা একটু ভিন্ন রকম। যেমন কোন ধরনের ভিন্ন রকম আমি আপনাদের এই চিত্রের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। চিত্রে দেখতে পাচ্ছেন উপরে ভারতীয় পাহাড়, পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, গাড়ি চলাচলের রাস্তা, তারপরে অনেকটা অংশ নদীর পার, তারপরে আবার নদী। এখন এই পারেও দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে, নদীর পার রয়েছে এবং কিছু ছিপ বড়শি ফেলানো রয়েছে, আর মাঝখানে নদীতে কিছু মাছ রয়েছে। এই বাম পাশে যে আপনি দেখতে পাচ্ছেন দুইটা ছিপ ফালানো আছে। মূলত স্রোতটা বাম থেকে ডান দিকে যাইতেছে, যার ফলে আমরা এই যে এখানে একটা অংশ দেখতে পাচ্ছেন লাল যে মাছ, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা মাছ দেখা যায় লাল। এই ছয়টা মাছ এই বাম পাশের যেখানে এই মাছটা এখানে আসার কারণ হলো যে অংশতে মাছ এসে জমা হয়েছে এই অংশ থেকে এক সময় বালু উত্তোলন করা হতো, যার ফলে এই অংশটা একটু হালকা পুকুরের শেপ নিয়েছে। এখানে স্রোত নেই বললেই চলে, একদম মৃদু স্রোত। এই স্রোতের টানে যে খাদ্যকণাগুলো ভেসে আসতেছে সেই খাদ্যকণাগুলো এখানে এসে জমা হয় এবং স্রোত না থাকার ফলে এখানে মূলত মাছগুলা খাবার ঠিকভাবে খেতে পারে, আর শিকারীরাও এখানে চার করে, যার ফলে মাছগুলো এখানে এসে জমা হয়। আর এখান থেকে টোন দিয়ে বা টানা ফেলে মাছ ধরা যায় খুব সহজেই। তো একটা বিশেষ সমস্যা হলো, সবচেয়ে বড় সমস্যা যেটা, এখানে প্রচুর বাতাস এবং ঢেউ থাকে। এখন বাতাস এবং ঢেউয়ের মধ্যে কিভাবে আপনারা বুঝবেন মাছ খাইতেছে? যেহেতু মানে মৃদু স্রোত রয়েছে, যদি টোন ছাড়া দেন তাহলে অবশ্যই সুতাকে টান টান করে রাখতে হবে। আর যদি আপনার ভাড়া নিচের সীসাটা যদি একটু ছোট হয় তাহলে কিন্তু ভেসে যাবে। আর যদি টান টান করে রাখেন তারপরেও কিন্তু সুতা মাঝখানে স্রোতের টানে একটুটা হলেও বেঁকে থাকে। মাছ খাওয়ার সময় যদি জোরে না টান দেয় তখন বোঝা যায় না। আপনি 10 মিনিট 15 মিনিট পর পর যখন ছিপটা তুলবেন টোপ আছে কিনা দেখার জন্য, দেখবেন টোপ নাই, তার মানে মাছ এই সময়ের মধ্যে আপনার টোপ খেয়ে নিয়েছে, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। এখন বিষয় হচ্ছে এখন আপনি কিভাবে বুঝবেন যে মাছ আপনার টোপ খাইছে? বাতাসের জন্য আসলে ছিপটা সবসময় নড়তে থাকে, যারা এই টোন ছাড়া মারি আমরা, অল টাইম বাতাস আছে এই নদীতে। এই নদীর মতো অনেক নদীর চরিত্র মিল আছে, যার জন্য আসলে ভিডিওটা করা। এই ভিডিওটা সব শিকারী ভাইদের জন্য না, যারা এই স্রোতের নদীতে মাছ ধরতে অভ্যস্ত না তাদের জন্য মূলত। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি কারো উপকার হয়ে থাকে তাহলে আমি কৃতজ্ঞ। যাই হোক, যে কথায় আসছিলাম, মূলত স্রোতের ভিতরে কিভাবে মাছ ধরবেন। যেহেতু স্রোতে সুতাটা একটু বেঁকে থাকে, মাছ খেলে আমরা বুঝতে পারি না। যদি আপনার সীসাটা ওজন বেশি হয় তাহলে আপনারা সুতাটাকে বেশি টান টান করে রাখতে পারবো। মাছ খেলে বাতাসে এক ধরনের মানে ছিপের মাথাটা নড়তে থাকে, আর মাছ যখন খাবে এই নড়ার মধ্যে ভিন্ন একটা নড়া পাবেন। আমি এক সময় লাইভে আপনাদের বিষয়টা বোঝাই দেবো, আমি মাছ ধরতে যখন আবার যাব আমি লাইভে বিষয়টা বোঝাই দেবো যে স্রোতের মধ্যে মাছ কিভাবে খায়। এক এক নদীতে এক এক রকম, কোনো নদীতে আছে টান দিয়ে নিয়ে যায়, কোনো নদীতে শুধু ট্যাপ করতে থাকে। আর এখানে বাতাসে অল টাইম মানে ছিপের আগায় ট্যাপ করতে থাকে, মনে হয় মাছ খাচ্ছে, কিন্তু আসলে মাছ খাচ্ছে না। মাছ যখন খাবে এই যে আপনার অল টাইম বাতাসে যে নড়তেছে, ছিপের আগাটা নড়তেছে, এই নড়ার মধ্যে একটা ভিন্ন রকম নড়া পাবেন, ওই সময় আপনি হিট করবেন। আসলে খাইছে জোরে, এই স্রোতের কারণে এবং বাতাসের কারণে আপনার ছিপটা ঠিক মতন নড়তেছিল না।
এই ছিল মূলত মানে টিপসটা। আর যারা ফাতনা দিয়ে ব্যবহার করবেন, আমি এই যে দেখেন সবুজ একটা ফাতনা আমি বোঝানোর জন্য দিয়েছি, সুতাটা কিন্তু একটু বেঁকে রয়েছে, আমি ফালাইছি ঠিক জায়গাতেই, কিন্তু সুতাটা বেঁকে রয়েছে, আমার ফাতনাটাও ডুবে রয়েছে। মাছ যখন খায়া টান দিবে, অনেকটা টান হওয়ার পরে আপনার ফাতনাটা নড়বে, যার ফলে আসলে আপনি বুঝতে পারবেন না কোন সময় মাছটা খাইছে। এই ক্ষেত্রে করণীয় কি, আপনাকে মনে রাখতে হবে, মাছ যখন খাবে, খায় হালকা একটু নড়ার সাথে সাথে আপনাকে হিট করতে হবে। কারণ কি, এই যে আপনার সুতাটা অনেকটা বেঁকে রয়েছে, মাছ কিন্তু আগেই খাইছে, খায় যখন টান দিছে তারপরে আপনার ফাতনা নড়ছে। কিন্তু দেখা গেছে যে এখান থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পরিমাণ আপনার সুতাটা সে সরাইছে বা টুকটা সে সরাইছে, সে ওই সময় কিন্তু আপনার ফাতনাটা নড়ে নাই। 2 ইঞ্চি 3 ইঞ্চি হওয়ার যাওয়ার সুতাটা টান হওয়ার পরে যখন ফাতনাটা হালকা নড়ছে, এখনো কিন্তু ডুবে নাই, হালকা নড়ছে, আপনি সাথে সাথে হিট করবেন, আপনার মাছ হয়ে যাবে, কারণ মাছটা আগেই খাইছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসলে অনেক কথা বলে ফেললাম, পেশাল অনেক হয়ে যাইতেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। বুঝতে পারছেন আসলে এইভাবে এই নদীতে মাছ ধরতে হয়। আর ডান পাশের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই সোমেশ্বরী নদীতে অনেক জায়গাতে আমি দেখতে পাচ্ছি যে বালু তোলার জন্য জায়গায় জায়গায় একটা নদী ভাগ হয়ে 2 ভাগ 3 ভাগ পর্যন্ত হয়ে গেছে। এই সমস্ত জায়গাতেও কিন্তু মাছ থাকে, যদি পানির গভীরতা ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই মাছ আছে। কারণ কি, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে 3টা ছিপ ফালানো আছে, এই ছিপের এখানেও আমি 6টা মাছ দেখা যাইতেছে, লাল কালার করে রাখছি।
মার খেয়েছে।
এখানেও কিন্তু খাদ্য কণাগুলো এসে জমা হয়েছে, ওইখান থেকে বেশি এসে যে বাম পাশের এই খাদ্য কণার এই জায়গা থেকে বেশি এসে এসে এখানে আবার জমা হয়েছে।
হ্যাঁ, জুতা খোলেন, জুতা খোলেন, আপনার সামনে রাখেন।
এবং কি এই স্রোত মাঝ বরাবর যে স্রোত রয়েছে, এই স্রোতের এই সামনে এখানে যেহেতু ভাগ হয়ে গেছে নদীটা, এখানে ভাগ হয়ে খাদ্যকণাগুলো এদিকে জমা হয়েছে।
কপালে না আজকে শুনি আছে। কটা মাছ ছড়াইছেন হিসাব আছে?
ওইদিকে যেহেতু উপরের দিকে যেহেতু পানি কম, নিচের দিকে পানি বেশি এবং একটা পুকুরের মতো অংশ থাকার কারণে এখানে খাদ্যকণাগুলো এসে জমা হয়েছে, যার ফলে মাছগুলো এখানেও থাকবে।
পারাবারি কি এ হে হুজুর,
আপনারা পয়েন্ট সিলেকশনের ক্ষেত্রে এইভাবে নির্বাচন করবেন, পানি কোন জায়গায় আছে, কোন জায়গায় নদীর গভীরতা বেশি আছে, আর কোন জায়গাতে মানে বাজনা জাতীয় জিনিস আছে, যেমন মাছের অভয়াশ্রমের মতো যে জায়গাগুলো আছে সেই জায়গা।
মাছ দেখে কিন্তু মাছ দাঁড়ায় পড়ছে কিন্তু। হ্যাঁ সুন্দর রই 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 এ জোড়াটা আইছিল।
তো আসলে কথা অনেক হয়ে গেল, আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।
রই লাল টকটকা দেখায় না।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো ধন্যবাদ, আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সরাসরি লাইভে এই বিষয়টা আমি দেখাই দেব।
কয় কেজি যাবো?
তো সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বড় আছে কিন্তু, আস্তে ধীরে খেলাইন। এটা তো পাউসটা মনে হইতেছে, পাউস না কাতল।
ডোবান, ডোবাই রাখেন।
বুকলায় ক্ষমতা দিতেছে তো, দূরাত থেকে ছিপ নিয়ে যাবার দোষিল গে, ক্ষমতা তো দেখাবই।
হুম,
আস্তে ধীরে নিয়ে গো, অত তাড়াহুড়া দরকার কি?
না আয়ুক আয়ুক, আস্তে ধীরে আনেন, আরো কাছে আনলে সেনে কেউড়া দিব, হেরে জায়গা টানলে তো দিব কেমনে?
হ্যাঁ
যাক লোলা হোক আগে।
হ্যাঁ খেলা সমস্যা কি?
বা যেটা যাইতো না, দুই বসে দিচ্ছে।
পড়াই তো
মাছ উপরে উঠে লোক, উঠে লোক, উপরে বাসায় লোক।
মাছ বাসুক,
আরে কেউ দিতে পারে না, কেউ জায়গা লাগবে না, এই তো একটা সিস্টেম আছে কেউ দেওয়ার।
খেয়াল দিব কে? আলহামদুলিল্লাহ। এই মাত্র আরেকটা হিট আমাদের। একটা মাছ কিন্তু অলরেডি বাজাই দিছিলেন, আবার কিন্তু ওদিকে গেছে। আরো ডানে চাপেন প্রয়োজনে, ডানে চাপে বাসান।
এখন তো মনছি যেটা যত চেষ্টা করবো না। আবার ঢুকুন না, প্ল্যান করতেছে ভিতরে।
এই আস্তে,
এই দিছে কাটতে
এটাই যে
আহারে,
দেখলাম যে মাছটা বাঁচছে।
এটা কোনো কাম করলেন ভাই?
আমি তো এই জায়গাতে কইলাম যে ভুরে বাজি।
কইলামই আস্তে।